আজকের যে আয়াত থেকে আমি আলোচনা শুরু করতে চাই সেটা হলো সূরাতুল বাকারা এর একশো একুশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদেরকে কিতাব দেয়া হয়েছে, যাদেরকে আসমানি কিতাব দেয়া হয়েছে, যেমন আমাদেরকে দেয়া হয়েছে কোরআনুল কারীম, যাদেরকে আসমানি কিতাব দেয়া হয়েছে এবং তারা সেই কিতাবের হকটা আদায় করেছে, তিলাওয়াতের হকটা আদায় করেছে, তারা সফল। যারা এই কাজটা করতে পারে নাই তারা ক্ষতিগ্রস্ত। প্রশ্ন এখন যে আমরা কি সবাই আল্লাহ পাকের নাজিলকৃত কিতাব আল কোরআনের হকগুলো আদায় করেছি? কোরআনের হক কয়টা কে বলতে পারবেন? প্রয়োজন প্রয়োজন আল কোরআনের হক হচ্ছে ছয়টা। কয়টা? ছয়টা। শেখেন, কিছু শেখেন, শান্ত হয়ে বসে কিছু শেখেন। কোরআনের হক কয়টা? ছয়টা। এক নাম্বার, আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে। এক নাম্বার কি? আল কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। কয়জন পারি? সবাই পারি মাশাআল্লাহ। আচ্ছা, আমি আসছি, দেখি কতজন পারেন। দুই নাম্বার, কোরআনুল কারীমের অর্থটা বোঝার চেষ্টা করতে হবে। কতজন কোরআনের অর্থ বুঝি হাত তোলেন? মাশাআল্লাহ। তিন নাম্বার, আল কোরআনের আদেশগুলোকে মেনে চলতে হবে। কতজন মেনে চলি হাত তোলেন? তিন নাম্বার। চার, আল কোরআনুল কারীমের যত নিষেধ আছে নিষেধগুলোকে বর্জন করতে হবে। সবাই বর্জন করি তো মাশাআল্লাহ। চার। পাঁচ, আল কোরআনুল কারীমের দাওয়াত, আল কোরআনের দাওয়াত মুসলিম অমুসলিম সবার মাঝে প্রচার করতে হবে। কয়জন করি? মাশাআল্লাহ। আর ছয় নাম্বার, আল কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিধান দিয়েছেন, কিছু বিধান নাজিল করেছেন। এই বিধানগুলোকে পর্যায়ক্রমে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করতে হবে। কতজন করেছে? এই হলো ছয়টা হক কোরআনের। কয়টা হক?